হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো অ্যালার্মে কিভাবে রিংটোন চেঞ্জ করবেন। হ্যাঁ বন্ধুরা, অ্যালার্মে কিভাবে রিংটোন চেঞ্জ করতে হয় ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। তো সর্বপ্রথম আপনি ক্লক অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন, যেমন আমি করে নিলাম। তারপরে এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার অ্যালার্ম দেখুন আমার সেট করা রয়েছে। তো আপনি করবেন কি, সিম্পলি আপনাকে কিছু করতে হবে না, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই এরকম ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখানে দেখতেই পাচ্ছেন অ্যালার্ম সাউন্ড, এখানে আমার একটি সেট করা রয়েছে। তো আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতেই আপনি দেখতেই পাচ্ছেন এটি একটি সেট করা রয়েছে। তো আমি এটিকে চেঞ্জ করব। তো যে কোনো একটা এখান থেকে আপনি চুজ করে নিতে পারেন। তো ধরে নিন আমি এটিকে সেট করব। তো এটিকে আমি সেট করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম, এটি সেট হয়ে গেল। তারপর ব্যাক চলে আসলাম, ব্যাক চলে আসুন, দেখুন ওটি সেট হয়ে গেল। আবার আমি এখানে রাইটে ক্লিক করে দেবো, রাইটে ক্লিক করে দেখুন সেট হয়ে গেছে। তো এভাবে আপনারা করতে কি পারেন, অ্যালার্মে রিংটোন সেট করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।